জয় জয় মালিক। আজ আপনাদের সম্মুখে একটু ব্যতিক্রমী আলাপ নিয়ে উপস্থিত হলাম। ব্যতিক্রমী আলাপটা হলো যে আমাদের ভিতরে লক্ষ্য নিলে দেখতে পাই কিছু মানুষের এই ধর্ম সম্প্রদায় আমাদের সমাজে প্রচলিত। এই ধর্ম সম্প্রদায়কে সদা সর্বদা প্রশ্নের সম্মুখীন করে এবং তাদের প্রশ্নটা হলো এখানে যে তোমরা যে বলছো তোমাদের আল্লাহ, ঈশ্বর, গড, ভগবান বলতে একজন আছে যার তোমরা উপাস্য, তো তেনারা বাস্তবেই আছেন কিনা? এই বাস্তবে আছেন কিনা যখনই জিজ্ঞাসা করা হয় তখন এই দুই পক্ষের ভিতরে বেশ খানিকটা বাক বিতণ্ডার, মনোমালিন্য, ঝগড়া, জঞ্জাল, কাইজা, দাঙ্গা, মারামারি এবং নৃশংস হত্যাকাণ্ডের মতো ঘটনা আমরা দেখতে পাই। তো সেই বিষয়টার প্রতি একটু আলোকপাত করার উদ্দেশ্যেই আমার আজকের এই ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করা। তো এই আল্লাহ, ঈশ্বর, গড, ভগবান বা আরও চারশোর উপরে যে ধর্ম আছে পৃথিবীতে, এই ধর্মের প্রতিটা ধর্মেরই ওই স্বধর্মের এক একজন স্রষ্টা আছে, একটা নাম আছে।
তো যারা অতি চর্চা করেন, সেই সকল চর্চাকারীরা যখন ওনাদের কাজকর্মের সাথে, ওনাদের প্রচলিত বিধিবিধানের সাথে যখন ওই সৃষ্টিকর্তার চরিত্রের মিল খুঁজে পান না, তখনই তেনাদের ভিতরে প্রশ্নের উদয় হয় এবং তখনই তেনারা এই প্রশ্নগুলো ছুড়ে দেন, আর ছুড়ে দেওয়া হতেই এই সংঘাতের সৃষ্টি হয়। তো এক পক্ষ প্রশ্ন তুলেন, আর এক পক্ষ জবাবহীন। তেনারা ও জ্ঞানী, কিন্তু পুস্তক, বই, কিতাব, গ্রন্থ এই সকল নির্ভর বিধায় তেনারা উত্তরটা দিতে অক্ষম হন। আর যিনি প্রশ্নকর্তা বা প্রশ্নকারী তিনি তৃপ্তি বোধ করেন না, কারণ তেনার প্রয়োজন বাস্তব ভিত্তিক কোনো উদাহরণ যা দৃশ্যমান। তেনাদের সম্মুখে যদি ওই ধরনের তথ্য উপাত্ত এবং বাস্তব ভিত্তিক দৃশ্যমান উদাহরণ দাঁড় করানো যায়, তখন তেনারা তেনাদের তৃপ্তি বোধ করবেন বলে আমি আশা করি। তো সেই বিষয়টা যখন ঘটে না, তখন এই দুই পক্ষের ভিতরে দ্বন্দ্ব সংঘাতের সৃষ্টি হয়। আমরা দেখেছি পূর্বে, এখনও দেখছি, ভবিষ্যতেও এই সমস্যার সমাধান না হলে এই দ্বন্দ্ব সংঘাত চলতেই থাকবে। তো এই দ্বন্দ্ব সংঘাত সমাধানের উপায় কি, সেই বিষয়টাই আসলে আমাদের বোধে নেওয়া দরকার বা আমাদের বোঝা দরকার। এই সুবাদে আজকের এই আলোচনা। মালিকই মহাবিশ্ব জগৎ, মহাবিশ্ব ব্রহ্মাণ্ড, পৃথিবী সহ সকল কিছুই সৃষ্টি করেছে। তো সেই মালিকই আবার এই ঐশী গ্রন্থগুলোতে নিজেই বর্ণনা দিয়েছেন যে আমি প্রতিটা সৃষ্টির মাঝে মিশে আছি। আমাকে দেখতে হলে, আমাকে বুঝতে হলে, আমাকে জানতে হলে তোমরা সৃষ্টির মধ্যে আমাকে জানো, বুঝো, খুঁজো।
উনি কিন্তু কখনো বলেনি যে আমি আলাদা কোনো সত্তা, আমি আকাশ থেকে টুপ করে পড়ছি বা পড়ব, বা আমি মাটি ফুঁড়ে উঠব, বা আমি বাতাসে তোমাদের সম্মুখে দৃশ্যমান হব, এরকম কোনো কথা বলেন। তো সৃষ্টির মাঝে উনি ওনার নিদর্শন রেখেছেন, ওনার রূপ রেখেছেন, ওনার চেহারা রেখেছেন, ওনার অবয়ব রেখেছেন, ওনার আইন কানুন বিধিবিধান সব কিছু সৃষ্টির মাঝে রেখেছেন। যে কারণে উনি সৃষ্টির সম্পর্কে কিন্তু একটা সাক্ষ্য দিয়েছেন, আমার সকল সৃষ্টি তসবিহ ও সালাতে রত, আর জিন ও ইনসান হতে কিছু, সকল জিন বা মানুষের সম্পর্কে তিনি সাক্ষ্য দেন নাই। কিছু মানুষ সম্পর্কে বলেছেন, কিছু জিন সম্পর্কে বলেছেন, কিছু আর সকল সৃষ্টি সম্পর্কে সাক্ষ্য দিয়েছেন যে তারা তাসবিহ ও সালাতে রত আছে। তো যদি আমরা এই কথার সূত্র ধরি, তাহলে সকল সৃষ্টি তাসবিহ আর সালাতে যখন রত, তখন আমাকে সৃষ্টির মাঝে দৃষ্টিপাত করতে হবে, সৃষ্টির মাঝে খুঁজতে বুঝতে চেষ্টা দিতে হবে। তো সৃষ্টি জীব, জন্তু, পশু, পাখি, মাছ, গাছ, এই সকলই সৃষ্টি যা আমরা দেখতে পাই। তো আমাদের কাছাকাছি, আমাদের পাশে, আমাদের পাশাপাশি যেনারা বসবাস করেন তেনাদের প্রতি যদি আমরা লক্ষ্য নেই, তাহলে আমরা অনেক কিছু খুঁজে পাব। তো সেই রকমই কিছু উদাহরণ আপনাদের সামনে সম্মুখে উপস্থাপন করছি, আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। আমাদের প্রত্যেকটা পরিবারে গরু, ছাগল, হাঁস, মুরগি, বিড়াল, কুকুর এগুলো আছে। আমরা কাউকে পালা পোষা করি, আর কেউ এমনি এমনি আমাদের সাথে আমাদের পরিবারভুক্ত হয়ে আছেন, তেনারা নিজের থেকে এসে আমাদের পরিবারের থেকে খাদ্য নেন, গ্রহণ করেন, পরিবারে থাকেন, বাড়ির আঙিনায় ঘুমান। এরকমই আমরা একসাথে মিলেমিশে এই একটা পরিবারের মতোই বাস করছি। তো সেখানে আমরা গৃহপালিত যে গরু ছাগলগুলো আছে, হাঁস মুরগিগুলো আছে, তাদের দিকে যদি একটু লক্ষ্য নিই, তো গরুর দিকে লক্ষ্য নিলে একটা গাভী ও একটা ষাঁড় একই গোয়ালে বাস করে, একই মাঠে ঘাস খায়, চড়ায়। তো তারা যখন আলগা থাকে তখন একই সাথে বিচরণ করে। অথচ একটা গাভী যতক্ষণ না প্রকৃতির নিয়মে সৃষ্টির জন্য অনুকূল সাড়া না দেন, আমরা সাধারণত বুঝি হিটে আসা, সেই হিটে যতক্ষণ না আসেন ততক্ষণ একটা ষাঁড় তার ধারে কাছেও যায় না। একসাথে থাকে, একসাথে খায়, একসাথে ঘুমায়, একসাথে চলে, সব কিছু একই সাথে। কিন্তু ষাঁড় কখনো গাভীরকে বিরক্ত করেন না ওই ধরনের, বা আচরণ করেন না ওই ধরনের, বা কখনো তাদের প্রতি ওই ধরনের আক্রমণও করেন। ঠিক তেমনি ছাগলের দিকে লক্ষ্য নিলেও আমরা দেখতে পাই একই সাথে চলাফেরা, একই সাথে উঠা বসা, একই দেশের সাথে খাওয়া দাওয়া। অথচ প্রকৃতির নিয়মে হিটে আসার পূর্ব পর্যন্ত কোনো পাঠা তাকে আক্রমণ করে না বা তার সাথে মিলন করে না। এভাবে হাঁস, মুরগি, পাখি, পশু সবার ভিতরে লক্ষ্য নিলে আমরা দেখতে পাই যে তাদের ভিতরে একটা আইন আছে এবং আইনের মান্যতা আছে। এখন আমাদের এই বদ্বীপ বাংলার, এই বাংলাদেশ ভূখণ্ডের গরু, এই দেশি গরুর সাথে পৃথিবীর অন্যান্য দেশের গরুদের কিন্তু মিল নেই, জাতে ভিন্নতা আছে। তো জাতে ভিন্নতা থাকলেও আইনের কিন্তু কোনো ব্যত্যয় নেই। যেমন এই বদ্বীপ বাংলার একটা গরু যে আইনে চলেন, পাশাপাশি ভারতে অন্য প্রজাতির গরুগুলি যে আছে তাদেরও ঠিক একই ধরনের স্বভাব, আচার আচরণ, নিয়ম নীতি, বিধিবিধান। ইউরোপের গরুগুলোরও ঠিক একই ধরনের আচার আচরণ, নিয়ম নীতি, বিধিবিধান। আমেরিকা, আফ্রিকা বা ওই অঞ্চলের গরুগুলোরও বা নিউজিল্যান্ডের গরুগুলোরও একই আইন, একই বিধিবিধান। কারও কিন্তু ভিন্নতা নেই, কিন্তু জাতে ভিন্নতা আছে। আমাদের যে দেশি গরুগুলো দুই কেজি, আড়াই কেজি বা তিন কেজি বা চার কেজি বা পাঁচ কেজি পর্যন্ত সর্বোচ্চ দুধ দেয়। তো ওই দেশি গরুগুলো, বিভিন্ন জাতের গরু আছে, তিরিশ চল্লিশ কেজি পর্যন্ত দুধ দেয়। কিন্তু স্বভাব আচর আচরণের ভিন্নতা তাদের ভিতরে আমরা লক্ষ্য করলে পাই না। আইন সব গরুর জন্য একই।
এবং তাদের মান্যতাও ঠিক একই, স্বভাব চরিত্র সবই একই। তো এইভাবে আমাদের দেশি যে কুকুরগুলো, যেটাকে আমরা সমাজে অনেক নিকৃষ্ট প্রাণী বলে জানি, তো সেই নিকৃষ্ট প্রাণীটারও স্বভাব চরিত্র আচার আচরণের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে বাংলাদেশি যে নেড়ি কুকুরগুলো জন্য যে বিধিবিধান তারা পালন করে, বছরে দুইবার একই সাথে খায়, একই সাথে ঘুমায়, একই সাথে একই পরিবেশে একই জায়গায় বাস করে, অথচ কখনো কখনো মাদি কুকুরকে কোনো পুরুষ কুকুর বিরক্ত করে না বা তার সাথে মিলনে যায় না, যতক্ষণ না প্রাকৃতিক নিয়মে সে হিটে আসে। তো বিশ্বে অন্যান্য প্রজাতিরও বহু কুকুর আছে, আপনারা জানেন। তো সেই কুকুরগুলো ঠিক একই রকমের আইন মানে, অথচ তাদেরকে আমরা নিকৃষ্ট প্রাণী বলি। আইনের কোনো ভিন্নতা নাই। আমাদের দেশে অনেকে অনেক বিদেশি জাতের কুকুর পালেন, আপনারা একটু চিন্তা করে দেখবেন বা ভাবনা করে দেখবেন বা মিলিয়ে দেখবেন আমার কথাগুলো। তো এইভাবে যদি আমরা পাখির দিকে তাকাই, তো পাখিও একসাথে বাস করে, একসাথে খায়, একসাথে ঘুমায়, একই ঘরে থাকে ঘর বানিয়ে, অথচ তাদের ভিতরে কোনো ভিন্নতা বা ভিন্ন আইন লক্ষ্য করা যায় না। এক পাখি অন্য পাখি অন্য জাতের পাখির সাথে কোনো ভিন্নতা লক্ষ্য করা যায় না, চেহারা ভিন্নতা ছাড়া বা আচার আচরণ চলাফেরা ভিন্নতা ছাড়া, কিন্তু স্বভাব একই, আইন বিধিবিধান একই। এরকম গাছ মাছ সৃষ্টিতে অন্যান্য সকল সৃষ্টির প্রতি আমরা লক্ষ্য করলে দেখা যায় যে তাদের জন্য বিধিবিধান নিয়ম কানুন সব এক, জাত ভিন্ন থাকলেও নিয়ম কিন্তু নিয়মের দিক দিয়ে আইনের দিক দিয়ে একই। তো এই কথাটার উল্লেখ হলো এই কারণেই করা, এই সৃষ্টির প্রতি লক্ষ্য নেওয়া, সৃষ্টিতে যিনি মিশে আছেন বলছেন, তো এই যে সৃষ্টির বিষয়ে তিনি যে সাক্ষ্য প্রদান করছেন যে তারা সদা সর্বদা আমার আদেশ আমার নিষেধ মান্য করে চলছে, অথচ ব্যতিক্রম তিনি সৃষ্টির শ্রেষ্ঠ জীব বা সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি এই মানুষ সম্পর্কে তিনার সাক্ষ্য দুর্বল, জিন সম্পর্কে তিনার সাক্ষ্য দুর্বল। বলেছেন কিছু মানুষ আছে, কিছু, বেশি না, কিছু।
সেটা যদি আমরা শতকরা হিসাব করি বা হাজারে হিসাব করি বা লাখে হিসাব করি, কোটিতে হিসাব করি, তা কোটির ব্যাপারে একটা কথা আছে, কোটিতে গুটি, তাই না? তো এইভাবেই মালিকের অস্তিত্ব, মালিকের নিদর্শন, মালিকের চরিত্র, মালিকের আচরণ, মালিকের স্বভাব আমাদেরকে খুঁজতে হবে এবং বুঝতে হবে। এ কারণেই পূর্ববর্তী ভিডিওতে বলেছিলাম যে মারেফত শব্দের অর্থ হলো মর্মভেদ করা। তো এই যে যে মর্মভেদ কথাটা, যে কথার অপর পৃষ্ঠে আরেকটা কথা থাকে, বাক্যের অপর পৃষ্ঠে আরেকটা বাক্য থাকে, কিতাবের অপর পৃষ্ঠে আরেকটা কিতাব থাকে, গ্রন্থের অপর পৃষ্ঠে কিন্তু আরেকটা গ্রন্থ থাকে। তো এই কিতাব দিয়ে ওই কিতাবকে পাঠ করতে হয়, এই গ্রন্থ দিয়ে ওই গ্রন্থকে পাঠ করতে হয়। তো আপনি যে মানুষ, আপনি এই যে দিব্য দেহধারী যে মানুষটা আছেন, এই মানুষকে দিয়ে আপনার ভিতরে যে আরেকটা মানুষ আছে, সেই মানুষটাকে আপনাকে পাঠ করতে হয়। ওই পঠনটা যখন আপনি সম্পন্ন করতে পারবেন, তখনই আপনি প্রকৃত মানুষ হতে পারবেন, নচেত নয়। তো মালিককে আমরা যেভাবে উপস্থাপন করছি বিভিন্ন ধর্ম সম্প্রদায় হতে, আসলে ওইটা ধর্ম সম্প্রদায়ের দুর্বলতা, যেই কারণে একটা এলিট শ্রেণী যারা এই সকল বিষয় নিয়ে ভাবেন বা এই সকল বিষয় নিয়ে চিন্তা করেন বা এই সকল বিষয় নিয়ে খুব গবেষণা করেন, তিনারাই আপনাদেরকে প্রশ্ন করেন। প্রশ্নের কিন্তু উদয় হয়, আমি পূর্ববর্তীতে ভিডিওতে বলেছি, প্রশ্ন উদয় হয় ভিতর থেকে। আমারও ভিতরে এক সময় প্রশ্ন ছিল, হাজার হাজার কোটি কোটি প্রশ্ন ছিল, আমিও করেছি মানুষের সাথে। তো প্রশ্ন করতেও শিখতে হয়, কোন প্রশ্নটা করা যায়, কোন প্রশ্নটা করা যায় না, কোন প্রশ্নটা সমীচীন, কোন প্রশ্নটা অসমীচীন, এটাও আপনাকে হিসাব করতে হবে।
তো মালিকের বিষয়ে উত্তর বা মালিককে চিনিয়ে দেওয়া, মালিককে বুঝিয়ে দেওয়া, মালিককে দেখিয়ে দেওয়া খুব দুরূহ কাজ। কেউ পারেনি আর পারবেও না। হ্যাঁ, যিনি পারবেন তিনি কি পারবেন, কতটুকু পারবেন, তিনি পথ দেখিয়ে দিতে পারবেন, দেখে আপনাকে নিতে হবে। ওনার দেখানো পথে হেঁটে আপনার দিব্য দৃষ্টি দিয়ে দেখে নিতে হবে। উনি আপনাকে ওই আকাশ থেকে টুপ করে নামিয়ে আপনাকে দেখিয়ে দিবেন, এই যে আলিফ লায়লা নামক যে কল্পনা সাগরে আমরা ভাসছি, এটা অমূলক। উনি যিনি, যিনার কাছে ওই সূত্র আছে, তিনি এই সূত্র আপনাকে ধরিয়ে দিবেন, উনি আপনাকে দিক নির্দেশনা দিবেন, উনি পথ দেখিয়ে দিবেন। হ্যাঁ, উনি মালিক প্রাপ্ত হলে মালিক পথের প্রাপ্তির যে কর্ম, সেই কর্মটা আপনাকে শিখিয়ে দিবেন। তাহলেই আপনি আপনার ভিতরের যে আপনি, সেই তাকে জাগ্রত করে আপনি নিজেই দেখতে পারবেন। এখানে দ্বন্দ্বের কোনো বিষয় নেই, এখানে ঝগড়ার কোনো বিষয় নেই, এখানে বিরোধের কোনো বিষয় নেই, এই যে কাইজা রাঙ্গা মারামারি হানাহানি কাটাকাটির কোনো বিষয়। আপনার মালিককে প্রয়োজন, যেহেতু আপনি জন্ম নিয়েছেন, জন্ম নিয়ে পৃথিবীতে এসছেন, সেহেতু মালিককে স্মরণ করতেই হবে। আর মালিকের কাছে আপনি অঙ্গীকার দিয়েই এসছেন যে আমাকে ষোলো আনা ধন দাও এবং পৃথিবীতে পাঠাও ধন দিয়ে আমি ষোলো আনা ধন সহ তোমার নিকট ফেরত আসবো, আমার এই যে বাকি কর্ম এগুলো আমি সম্পাদন করে আসবো। তো এই যে ষোলো আনা ধন আপনাকে দিলেন এবং পৃথিবীতে পাঠালেন, পৃথিবীতে আপনি আসলেন, আর এসে দিব্যি এই কথাটা, এই অঙ্গীকার, এই বাক্য আপনি ভুলে গেলেন। আর ভুলে যে আপনি জাগতিক জগতে জড়িয়ে গেলেন, এই জড়ানো থেকেই আপনি পথ হারালেন। সেই পথটা আপনাকেই খুঁজে নিতে হবে। একজন মানুষকে খুঁজতে হবে যিনি ওই পথ চিনেন, জানেন, বোঝেন। খুঁজে বুঝে আপনাকে ওই পথ অনুসরণ করে মালিককে পথ বেয়ে মালিকের সন্তুষ্টি অর্জন করে আপনাকে সেই ষোলো আনা ধনসহ ফেরত যে মালিককে মালিককে বুঝ দিতে হবে। নচেত আপনি পার পাবেন না, পাবেন না, পাবেন না।
আবার সেই ফেরের জীবন, ফের ঘুরতে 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 কোথায় যেয়ে ঠেকবেন তা আমি জানি না, তবে আপনাকে ফেরে পড়তে হবে যদি এই জন্মেই আপনি আপনার সফলতা অর্জন করে না যেতে পারেন, আপনি মালিকের সন্তুষ্টি অর্জন করে না যেতে পারেন, আপনি মালিকের নৈকট্য লাভ করে না যেতে পারেন, তাহলে আবার ফিরে পড়ে আবার কাকুতি মিনতি করে আবার যখন তিনাকে সন্তুষ্ট করে পৃথিবীতে আসবেন, তখন আবার সেই কর্ম খুঁজে বুঝে নিয়ে করে তারপরে আপনার পার হওয়া, নচেত নয়। এ কারণেই মহাজনরা বলেছেন যে বারে বারে আসা আর আসা হবে না, ভেবেছি কি মনে এই জীবনে পার না পেলে, এরকম আমি যদিও গায়ক নই, তো এইভাবেই বলেছেন মহাজনেরা। তো বারে বারে ভবে আসা হবে না, আপনি চাইলেই ভবে আসতে পারবেন না। আর এই জন্মেই যদি আপনি আপনাকে সাজিয়ে গুছিয়ে না নিতে পারেন বা আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে না পৌঁছে যেতে পারেন, মালিকের নৈকট্য লাভ না করে যেতে পারেন, তাহলে আপনার মুক্তি নেই, অসম্ভব, ভুল ধারণা। ওই কাল্পনিকতা নিয়েই চলে যেতে হবে কল্পনার সাগরে ভাসতে ভাসতে। যা হোক, অনেক কথা বললাম, আপনারা আমার কথাগুলোকে মিলিয়ে নেবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সকলে ভালো থাকুন, আপনাদের বোধোদয় উদয় হোক, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, এই কামনায় আজকের আলাপ এখানেই শেষ করছি। মালিক ভরসা, জয় জয় মালিক।